দুর্গাপুরে যত কলকারখানা আছে, তাদের কোনো বাইরের ছেলে চাকরি করবে না। তাই এ লড়াই আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুর্গাপুরের বন্ধ কলকারখানাগুলোর কথা কুম্ভকর্ণের মতো সাংসদ নয়, লড়াকু ক্রিকেটার, যিনি ভারতকে বিশ্বকাপ এনে দিয়েছেন, সেই কীর্তি আজাদকে ভোট দিয়ে জয়ী করুন, এই আবেদন জানিয়ে।
তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের পশ্চিম বর্ধমান জেলার মাননীয় জেলা সভাপতি শ্রী মোহন ধীবর মোহন বাবুকে অনুরোধ করছি আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রী স্বাগত জানানোর জন্য এবং সম্বর্ধিত করার জন্য। সকলে মিলে একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাবেন আমাদের মাননীয় রাজ্য সভাপতি শ্রী তাপস মণ্ডল। তাপস বাবুকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় রাজ্য সভাপতি শ্রী তাপস মণ্ডল। সম্মেলনে স্বাগত জানাচ্ছি এবং আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এরপরে আমরা আমাদের মধ্যে বরণ করে নেব পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী এসসি ওবিসি সেলের পশ্চিম বর্ধমান জেলার মাননীয় শ্যামল সাঁতরা মহাশয়কে।
খোঁজ পোস্টার। আমাদের তো দম আছে, আমাদের এমপি শত্রুঘ্ন সিনহা 2.5 বছরে কি কাজ করেছে তার বই বার করে আমরা দিয়ে দিচ্ছি মানুষের কাছে। 13.5 কোটি টাকার কাজ করেছে, কোথায় কি কাজ করেছে তার পরিসংখ্যান দিয়ে দিচ্ছে। দুর্গাপুর বর্ধমানে তিনি সাংসদ, তিনি হিসেব দিন যে মানুষ আপনাকে ভোট দিয়েছিল, আপনি কোথায় কি কাজ করেছেন তার জবাবদিহি কিন্তু দুর্গাপুরের মানুষ আপনার কাছে চাইছে। শুধু ধর্মের নামে সুড়সুড়ি দিয়ে দুর্গাপুরের ভোট পাবো এই আশা করা যাবে না। তাহলে দুর্গাপুরের মানুষের কাছে আমার আবেদন, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরকে ভালোবাসেন, তাই দিদি বারে বারে দুর্গাপুরেই থাকেন। দুর্গাপুর নতুন করে গড়ে উঠবে। একটু আগে আমাদের
অসীমা চক্রবর্তী, তাকেও স্বাগত জানাচ্ছি। অসীমা দেবীকে মঞ্চে আসার জন্য স্বাগত জানাই।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার মাননীয় সভাপতি এবং পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নন্দলাল চক্রবর্তী মহাশয়। নন্দ হিন্দি সেলের।